যে কোনো জিনিসেই যদি জলের আয়রনের দাগ বসে যায় সেটা কিন্তু দেখতে ভীষণই খারাপ লাগে, আর এই দাগ পরিষ্কার করতে গেলে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘষাঘষিও করতে হয়। তবে এই ছোট্ট টিপসটা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু কোনো রকম কোনো ঘষাঘষি ছাড়াই সুন্দরভাবে একদম নতুনের মতো পরিষ্কার করে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। তো অনেক সময় হয় কি, কোনো রান্নায় দেওয়ার জন্য আমাদের কাঁচা লঙ্কা কুচি করতে হয়, বা অনেক সময় কোনো ভর্তা মাখার জন্য হাতে করে কাঁচা লঙ্কা ডলতেও হয়। তো কাজটা করার পর তারপরে কিন্তু দেখা যায় যে হাতের আঙুলগুলো ভীষণভাবে জ্বালা করছে, কারণ কিছু কিছু লঙ্কায় এত বেশি ঝাল হয় আর সেই ঝালের জন্যই আঙুলটা ভীষণভাবে জ্বালা করতে থাকে, তখন কিন্তু কোনো কাজ করা যায় না। তো খুব বেশি যখন জ্বালা করে তখন দেখবে আমরা কিন্তু বরফ জলের মধ্যে হাত ডুবিয়ে বা ঠান্ডা জলে হাত ডুবিয়ে রাখি। তো যতক্ষণ জলের মধ্যে হাত থাকে ঠিক ততক্ষণই আমরা আরাম পাই, হাত তুলে নিলেই আবার জ্বালা শুরু হয়ে যায়। লঙ্কা কাটার পর বা ডলার পরে যদি কখনো হাতে এইভাবে জ্বালা শুরু হয়ে যায় তাহলে কিন্তু জলে হাত না ডুবিয়ে এই কাজটা করে নিতে পারো। দেখো এখানে আমি একটা ছোট্ট বাটিতে অল্প একটু দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা কিন্তু একদম ঠান্ডা দুধ হতে হবে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি একদম ঠান্ডা দুধ, আর এই দুধের মধ্যেই যদি আঙুলগুলো ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখবে কয়েক মিনিট পরেই হাতের জ্বালা সম্পূর্ণভাবে কমে যাবে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
মশলা কিন্তু আমাদের প্রায় প্রত্যেক দিনই করার প্রয়োজন হয়, আর যখনই আমরা একটু বেশি মশলা করি তখনই কিন্তু গ্রাইন্ডার ব্যবহার করতে হয়। আর প্রত্যেক দিন গ্রাইন্ডার ব্যবহার করতে করতে কিন্তু দেখা যায় যে মিক্সি জারের ব্লেডের ধারটা একদমই কমে যায়, আর ধার যদি কমে যায় তাহলে কিন্তু মশলা হতেও সময় লাগে বা মশলাটা ভালোভাবে হয়ও না। তো এইভাবে কাজ করতে কিন্তু বেশ সমস্যাই হয়। তখন হয়তো আমরা পয়সা খরচা করে দোকান থেকে ধার করার চেষ্টা করি, বা হয়তো আমরা নিজেরাই ঘরোয়া কিছু টিপস ফলো করে থাকি। তো আজকে একটা অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, হয়তো তোমরা অনেকেই জানো, আবার হয়তো অনেকে জানো না। তো যারা জানো না এই টিপসটা অবশ্যই কিন্তু ফলো করে দেখতে পারো। আর এর জন্য কিন্তু আমাদের বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই, যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা কিন্তু রান্নাঘরে আমরা সবসময়ই পেয়ে যাব, আর তার জন্য কিন্তু আমাদের আলাদা করে কোনো রকম পয়সা খরচা করতে হবে না। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা নুন। নুন কিন্তু আমাদের রান্নাঘরে সবসময়ই থাকে। তো এই মিক্সি জারের মধ্যে 1 থেকে 1.5 কাপ পর্যন্ত নুন আমি দিয়ে দিলাম। তো এবার জারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে যদি আমরা 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত গ্রাইন্ড করে নিই তাহলেই কিন্তু দেখবে যে আবার আগের মতোই ধার হয়ে গেছে। তখন কিন্তু আর মশলা করতে বেশি সমস্যা হবে না বা মশলাটাও খুব ভালোভাবে হয়ে যাবে।
আর এই নুনটা কিন্তু আমরা আবার রান্নাতে ব্যবহারও করতে পারবো। আর যদি নুনটা রান্নায় ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু আলাদা করে রেখে দিতে পারো, যখনই ধার কমে যাবে এই নুনটা দিয়েই ধার করে নিতে পারবে। বা অনেক সময় কিন্তু মাইক্রো ওভেন না থাকলে আমরা কড়াইতে করে কেক বানিয়ে থাকি, তো তখনও কিন্তু নুনের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই নুনটাও ব্যবহার করতে পারবো। তো আলাদা করে রেখেও দিতে পারো বা এই নুনটা রান্নাতেও ব্যবহার করতে পারো।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
জলে আয়রনের সমস্যা এটা কিন্তু কম বেশি সব জায়গাতেই রয়েছে, কিন্তু এক একটা জায়গায় দেখবে জলে প্রচণ্ড আয়রন থাকে, আর সেই আয়রনের ফলেই বাথরুমের এই যে কলগুলো এতটাই আয়রন জমে যায় যে তখন কিন্তু এগুলো আমরা যতই চেষ্টা করি পরিষ্কার করার, পরিষ্কার হতেই চায় না। বাথরুমের কলগুলোকে যদি আমরা প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি তাহলেই কিন্তু একমাত্র পরিষ্কার থাকে, আর না হলে যেখানে এত বেশি আয়রন প্রত্যেক দিন পরিষ্কার করা না হলে কিন্তু ঠিক এই অবস্থাই হয়ে যায়। আর একবার যদি আয়রন জমে যায় তাহলে যতই ঘষা মাজা করা হোক না কেন উঠতেই চায় না, তখন কিন্তু আর মনে হয় না যে আর ঘষা মাজা করি। যত জেদি আয়রনের দাগই হোক না কেন আমরা যদি এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু বিশেষ কোনো ঘষা মাজার প্রয়োজন পড়বে না, আর একদম চটপট সমস্ত দাগ উঠে একদম নতুনের মতো হয়ে যাবে কল। এর জন্য কি কি লাগবে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো আটা, আর এখানে নিয়ে নিয়েছি আমি হারপিক। এই হারপিকটা কিন্তু আমার টয়লেটে ইউজ করা না, আলাদা একটা রাখা থাকে, তো সেই হারপিকটাই আমি এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই হারপিক দিয়েই কিন্তু আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তবে এখানে কিন্তু হাত কোনোভাবেই ইউজ করো না, কারণ হারপিকে কিন্তু স্কিনের ক্ষতি হতে পারে। তো সেই কারণে আমি এখানে একটা প্লাস্টিকের চামচ নিয়ে নিয়েছি, আর যে বাটিটার মধ্যেই তোমরা গুলবে সেটাও কিন্তু প্লাস্টিকেরই নিয়ে নিও, কারণ স্টিলের বাটিতে বা স্টিলের কোনো জিনিসের উপরে যদি হারপিক দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কালো হয়ে যাবে। তো সেই কারণে চেষ্টা করবে প্লাস্টিকেরই এমন কোনো বাটি নেওয়ার যেটা আমরা রান্নায় আর ব্যবহার করব না। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে একটা লিকুইড মতো তৈরি করতে পারি। তবে জিনিসটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে না, একটু ঘন বানাতে হবে। হারপিক দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি, আর এর ঘনত্বটা ঠিক কেমন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক এই রকম ঘনত্ব হতে হবে, এর থেকে কিন্তু পাতলা করলে হবে না। তো চাইলে কিন্তু তোমরা আরেকটু ঘন করতে পারো। তো এবার এই মিশ্রণটাকে আমরা এই যে কলে এতটা আয়রন জমে গেছে সেই কলে কিন্তু সব জায়গায় ভালোভাবে মাখিয়ে দিতে হবে। প্রত্যেকটা জায়গায় যেন খুব ভালোভাবে লেগে যায় সেটা দেখতে হবে, কারণ যে জায়গায় পড়বে না সেখানে কিন্তু দেখবে যে আয়রনের দাগটা কিন্তু থেকেই যাবে। তো খুব ভালোভাবে কলের সমস্ত জায়গায় লাগিয়ে দিচ্ছি এই মিশ্রণটা। আর এবার এটা আমি রেখে দেবো অন্তত আধ ঘন্টার জন্য। তবে যেহেতু আমার ভিডিওটা করতে হবে, আমার হাতে অতটা সময় নেই, আমি 10 মিনিট রাখবো। তোমরা কিন্তু এটা আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখে দিতে পারো, তাহলে ঘষাঘষি একদমই সেরকম করতে হবে না।
আর তোমরা হয়তো বলতে পারো যে এখানে আটার তো কোনো ভূমিকাই নেই, এখানে আমরা শুধু হারপিকও দিতে পারি। তো শুধু হারপিকও দিতে পারি, কিন্তু আটাটা দিয়েছি এই কারণেই যে যদি আমরা এই স্টিলের কলের উপরে সরাসরি হারপিক দিই, কলটা কালো হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা আটার সাথে মিশিয়ে দিই তাহলে কিন্তু একটুও কালো হবে না, আর সেটা তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য, তোমরা কিন্তু অবশ্যই আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখো। এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ, আর এই ব্রাশটা দিয়ে ঘষতে ঘষতেই কিন্তু দেখা যাচ্ছে আয়রনের সমস্ত দাগ উঠে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো একটু ভালোভাবে সব জায়গা ঘষে দিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু দেখবে যে আয়রনের সমস্ত দাগ উঠে একদম পরিষ্কার হয়ে গেছে কলটা। তো ভালোভাবে ঘষে দিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কলটা আগে কীরকম অবস্থা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
কিছু কিছু কাচের গ্লাস আছে দেখবে যে সেই কাচের গ্লাসগুলো মাজতে গিয়ে খুব অসুবিধা হয়, মানে যখন আমরা মাজার চেষ্টা করি তখন সেই গ্লাসের মধ্যে কিন্তু হাত পুরোপুরি যায় না। তো তার জন্য যতটুকু হাত পৌঁছায় ঠিক ততটুকুই আমরা ভালোভাবে মাজতে পারি, এরপরে ভিতর দিকটায় কিন্তু আর ভালো করে পরিষ্কার করা যায় না। আর যদি খুব জোরাজোরি করতে যাই তো সেক্ষেত্রে কিন্তু গ্লাসটাও ভেঙে যেতে পারে বা আমাদের হাত কেটে যেতে পারে। তো এই কারণেই কিন্তু আমরা দেখবে গ্লাসগুলোকে খুব ভালোভাবে মাজতে বা ধুতে পারি না। তো আজকে চলো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্লাস যতই সরু হোক না কেন বা হাত যতই না যাক, আমরা কিন্তু খুব সহজে একদম গ্লাসের ভিতর পর্যন্ত পরিষ্কার করে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ আর নিয়েছি স্কচ ব্রাইট। তো এবার স্কচ ব্রাইটটাকে দেখো মাঝখান থেকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি, আর তারপরে এই স্কচ ব্রাইটটা আমি কাঁটা চামচের মধ্যে বসিয়ে দেবো। একটু চেপে বসিয়ে দিলে কিন্তু এই স্কচ ব্রাইট আর কখনোই খুলে যাবে না। তো আমরা কিন্তু এবার খুব সহজেই গ্লাসের একদম ভিতর পর্যন্ত ভালোভাবে পরিষ্কারও করে নিতে পারবো। আর এইভাবে করে নিলে কিন্তু কাজটাও যেমন সহজ হয়ে যাবে, আর আমাদের হাত কেটে যাওয়ারও কোনো রকম কোনো ভয় থাকবে না।